আসসালামু আলাইকুম, ইনকিউবেটর রাজশাহীতে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো দুইটা মেশিন, একটা হচ্ছে চল্লিশ ডিমের ইনকিউবেটর, একটা হচ্ছে নব্বই ডিমের ইনকিউবেটর। এই দুইটা ইনকিউবেটরই আপনার ম্যানুয়াল ইনকিউবেটর। ম্যানুয়াল ইনকিউবেটরটা কি? যেটাতে ডিম হাত দিয়ে ঘোরাতে হয়, বাকি সব কিছু অটোমেটিক থাকবে। তো আজকের ভিডিওতে আমরা যে দুটো মেশিন দেখাবো তার মধ্যে শুরু করতেছি চল্লিশ ডিমের ইনকিউবেটর দিয়ে। এই ইনকিউবেটর দিয়ে আপনারা চল্লিশটা দেশি মুরগির ডিম ফুটাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আমরা এই মেশিনগুলোতে খুব ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করি, একই সাথে ডিসি কন্ট্রোলারগুলো ব্যবহার করি। আর এখানে ভালো মানের একটা অ্যাডাপ্টার থাকবে, একটা হাইড্রোমিটার থাকবে। আর ভেতরে যদি আমরা দেখাতে চাই, এই মেশিনগুলোতে খুব সুন্দরভাবে ওয়্যারিং এর কাজগুলো করা থাকবে। আর এই মেশিনটাতে আমরা এরকম দুইটা তার পাবো, একটা আপনার সরাসরি বিদ্যুতের টু পিনে চলে যাবে, আর একটা হচ্ছে ব্যাটারির ক্লিপে যাবে। শুধুমাত্র এই দুইটা কানেকশন করে দিলেই আপনি মেশিনটা চালু করতে পারবেন। আর সব থেকে বড় কথা, আমরা প্রতিটা ইনকিউবেটরের সাথে এরকম ইউজার ম্যানুয়াল গাইড দিচ্ছি। আপনি এ টু জেড সম্পূর্ণটা পড়ে বুঝতে পারবেন যে কিভাবে ইনকিউবেটর মেশিনটা ব্যবহার করতে হবে। একই সাথে এই মেশিনগুলোতে আমরা পিছনে গ্যারেন্টি কার্ড দিচ্ছি, অর্থাৎ আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবহার করতে পারবেন। যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয়, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে, একই সাথে থাকছে তিন মাসের সকল পার্টসের গ্যারেন্টি। আচ্ছা, এবার আমরা একটু দেখাই আমরা যে পার্টসগুলো ব্যবহার করি এগুলো কতটা ভালো বা কতটা ভালো মানের কোয়ালিটির। যদি একটা আমি একটা টেম্পারেচার কন্ট্রোলার আমি খুলছি, এখানে দেখেন এই সার্কিটটা একটু ভালোভাবে নোটিস করেন। এই সার্কিটটা অনেক উন্নত মানের সার্কিট এবং এটা আপনাকে ভালো একটা হ্যাচিং রেট এনে দিবে। এইভাবে আপনাকে হয়তোবা কেউ কখনো দেখাবে না, ইনকিউবেটর রাজশাহী আপনাদেরকে প্রথমে এইভাবে খুলে দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা চলে আসি নব্বই ডিমের একটা ইনকিউবেটরে। এটা হচ্ছে আমাদের নব্বই ডিমের একটা ইনকিউবেটর মেশিন। এখানে আপনি নব্বই পিস দেশি মুরগির ডিম ফুটাতে পারবেন। আচ্ছা, এই মেশিনের বক্সগুলো অনেক মজবুত। কতটা মজবুত আমরা আমাদের পূর্বের একটা ভিডিওতে দেখাইছি, আমরা এরকম মেশিনের উপর উঠে দাঁড়িয়েছিলাম। তাহলে আপনারা বুঝে নিন একটা মানুষের ওয়েট নিতে পারে, তাহলে কতটা মজবুত হতে পারে এই বক্সগুলো। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন আমাদের কাছে অটোমেটিক ইনকিউবেটর আছে কিনা। আচ্ছা, এতক্ষণ আমি যেখানে বসেছিলাম সেটাই অটোমেটিক। আসেন অটোমেটিকটা দেখায়। তো এটা হচ্ছে আমাদের দুইশো চৌষট্টি ডিমের একটা ইনকিউবেটর। এতক্ষণ আমি এর উপর বসে থেকে আপনাদের সাথে কথা বলছিলাম। তো এই ইনকিউবেটর গুলোতে আপনারা দুইশো চৌষট্টি পিস হাঁস মুরগির ডিম দিতে পারবেন এবং কোয়েলের দিতে পারবেন ছয়শো পিস।
তো এই মেশিনগুলো কতটা মজবুত তার প্রমাণ আমাকে দিতে হবে না, এগুলোর উপরে অনায়াসে আপনি দাঁড়িয়ে যেতে পারবেন। আচ্ছা, এবার আমি শর্টকাটে একটু বলে দিই, ইনকিউবেটর যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আমরা বলবো প্রথমে আপনি ম্যানুয়াল ইনকিউবেটর ব্যবহার করুন। ম্যানুয়াল ইনকিউবেটর থেকে আপনি যখন আস্তে আস্তে আপনার পরিসরটা বাড়াবেন, যত দিন যাবে আপনার চাহিদা বাড়তে থাকবে, তখন আপনি অটোমেটিকে যাবেন। হুট করেই এক লাফে আপনি অটোমেটিকে কখনো যাবেন না। প্রথমে আপনি ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে শুরু করুন, আপনার বিজনেসটা আপনি স্টার্ট আপ করুন, দেন আপনার প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী আপনি অটোমেটিক নেবেন।